আসসালামু আলাইকুম। আজকে আমরা বেশ কিছু ওয়ালেট দেখাবো। যারা অরিজিনাল লেদারের ওয়ালেট নিতে চাচ্ছেন তাদেরকে ফার্স্টে আমরা যে ওয়ালেটটা দেখাবো এটা হচ্ছে বাফালো ব্র্যান্ডে একদম টপ মোস্ট কোয়ালিটির প্রোডাক্ট। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটার ব্ল্যাক, ফুল ব্ল্যাক যেটা, ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বাংলাদেশে টপ মোস্ট যে লেদার কোম্পানিগুলো আছে এদের মধ্যে বাফালো হচ্ছে একেবারে শীর্ষে। এটার এই হচ্ছে চেম্বারটা, এই হচ্ছে একটা দুইটা চেম্বার। এখানে বেশ কিছু কার্ড রাখার জায়গা রয়েছে, এখানে কার্ড রাখতে পারবেন। অ্যান্ড এখানে চাইলে কেউ ড্রাইভিং লাইসেন্স টাইসেন্স এই টাইপ কিছু জরুরি কাগজপত্র রাখতে পারবেন। এটার যেটা ব্ল্যাকটা আছে ব্ল্যাকটাও আমরা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে এটার ফুল ব্ল্যাকটা। এই দুইটা কালারই অ্যাভেলেবেল, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1650 টাকা। এগুলোর প্রাইস অলমোস্ট ফিক্সড। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রোডাক্টগুলো দিয়ে দিতে পারবো। এরপর যেটা দেখাবো এটাও বাফালোর মধ্যেই, এ হচ্ছে এটা, যারা একটু রিজনেবলের মধ্যে নিতে চাচ্ছেন, এটা দুইটা চেম্বার, এগুলো আপনারা কমের মধ্যে পেয়ে যাবেন। এইখানে আপনারা ড্রাইভিং লাইসেন্স রাখতে পারবেন। এ হচ্ছে কার্ড রাখার চেম্বারগুলো, এখানে বেশ কিছু কার্ড রাখার চেম্বার রয়েছে, এটাও বাফালোর। এরপর আরেকটা বাফালো এক্সপেন্সিভ যেটা, এটা হচ্ছে এখানে জিপার দেওয়া রয়েছে। অ্যান্ড এখানে বেশ কিছু কার্ড রাখার চেম্বার। এটারও দুইটা কালার, এটা হচ্ছে অফ হোয়াইট অ্যান্ড ব্ল্যাকটা অ্যাভেলেবেল। এটার প্রাইসও 1650 টাকা। এ হচ্ছে এটার ব্ল্যাকটা, যাদের লাগবে। এরপর যেটা দেখাবো একটু স্টাইলিশের মধ্যে যারা নিতে চাচ্ছেন, এ হচ্ছে একটু স্টাইলিশ। এগুলোর বেশ কয়েকটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল এখন। এটা হচ্ছে একটা, অ্যান্ড এরপরে যেটা দেখাবো
কিরকম বাজেট হতে পারে? তো একটা সময় ভালো কোয়ালিটির করতে হবে।
এ হচ্ছে আরেকটা।
তো এই কারণে আমি একটু দেখলাম
এগুলো একটু খুলে দেখিয়ে দেই।
এক কেজি
এ হচ্ছে এটা, এখানে বড় একটা জিপার চেম্বার রয়েছে এই যে এখানে, অ্যান্ড এখানে ক্যাশ ক্যারি করতে পারবেন আপনারা।
ওয়ান
এ হচ্ছে এটার, এখানে আপনারা কার্ড টার্ড যে কোনো কিছু রাখতে পারবেন, চাইলে এটা কেউ খুলে ইউজ করতে পারবেন।
এর ভিতরে মহিষের
এটা হচ্ছে বাটন ইউজ করা রয়েছে। অ্যান্ড এখানে একটা ছোট্ট কয়েন পকেট রয়েছে, যারা কয়েন টয়েন রাখতে চান এগুলোতে রাখতে পারবেন। এটার মধ্যে আপনার আরেকটা মডেল রয়েছে, এটা হচ্ছে একেবারে সোজা অ্যান্ড এটা একটু বাঁকা করে দেওয়া। এগুলো প্রাইস অলমোস্ট ফিক্সড, এগুলো হচ্ছে 1350 টাকা করে। এই হচ্ছে এটা, এটারও সেম, এখানে একটা ক্যাশ ক্যারি করার চেম্বার রয়েছে, জিপার কয়েন, অ্যান্ড এ হচ্ছে কার্ড ক্যারি করার কিছু স্পেস। এরপর যেটা দেখাবো, এর আগে আমরা যেটা দেখিয়েছিলাম এটা হচ্ছে একটু লং, অ্যান্ড যারা আর একটু আপনারা এই টাইপেরগুলো ইউজ করতে চান এগুলো দেখতে পারেন, এটাও বেশ ইউনিক। এইখানে এটার এই যে কার্ড ক্যারি করার জন্য আলাদা একটা চেম্বার দেওয়া রয়েছে, যেটা আপনি খুলে চাইলে খুলে রাখতে পারবেন। এখানে আপনার বাটন ইউজ করা রয়েছে, এটা চাইলে এখানে রেখে আপনি বাটনটা প্রেস করে দিলে এটা এখানে অ্যাডজাস্ট হয়ে যাবে। এরপর যেটা দেখিয়ে দিচ্ছি, এ হচ্ছে একটা চেম্বার। অ্যান্ড এইটা হচ্ছে কেউ যদি জরুরি কোনো কাগজপত্র ক্যারি করতে চান এটাতে ক্যারি করতে পারেন। খুব বেশ বড় একটা চেম্বার রয়েছে।
ডেডিকেটেড সব কিছু আছে।
এই হচ্ছে এটার কার্ড রাখার স্পেস, লাইসেন্স টাইসেন্স জরুরি কাগজপত্র চাইলে আপনি এখানে রাখতে পারবেন। এগুলো হচ্ছে 100% লেদারের, এগুলো নিয়ে কোনো সন্দিহান নাই। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে এটা, এটার প্রাইসও 1350, এটাতেও সেম। এ হচ্ছে এটা,
পাঁচবার পেয়েছে মনে করেন।
এ হচ্ছে এটা। এগুলো যাদের লাগবে যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এরপর আমরা যেগুলো দেখাবো এগুলো হচ্ছে একটু লং মানিব্যাগ, যারা লং নিতে চাচ্ছেন এ হচ্ছে লং।
পাঁচবার পেয়েছে মুভমেন্ট আমি ক্যাশে পারবো।
এগুলোতে আপনারা ডাবল ফোন ক্যারি করতে পারবেন। এই যে এখানে একটা ফোন ক্যারি করতে পারবেন অ্যান্ড এখানে একটা ফোন ক্যারি করতে পারবেন। অ্যান্ড এটা আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে এটাতে আপনারা ম্যাগনেট পেয়ে যাচ্ছেন, এখানে রেখে দিলে ম্যাগনেটটা ক্যাচ করে নেবে অ্যান্ড খুবই হ্যান্ডি।
এটার সাথে যে
অ্যান্ড বাফলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে এই ওয়ালেটগুলি খুবই সফট হয়। এ হচ্ছে এটার লুকিংটা। এরপর আরেকটা দেখিয়ে দিব, এটা হচ্ছে বাফলোরই, এটা হচ্ছে ব্রাউনটা। আমরা ফার্স্টে যেটা দেখিয়েছি ব্ল্যাকটা, এটা হচ্ছে এটার ব্রাউনটা।
কিন্তু সাথে এগুলো
ব্রাউনটাতেও সেম চেম্বার পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে ক্যাশ ক্যারি করতে পারবেন অ্যান্ড এখানে হচ্ছে কার্ড, হচ্ছে এটা। এরপর আর্টিফিশিয়াল লেদারের মধ্যে যেটা দেখাবো এটা হচ্ছে এটা। এগুলো খুব চাহিদা বাজারে।
ফর্মাল আপনার
এটারও দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, এইটা একটা অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাকটা।
যেরকম এটা অটোমেটিক এগুলো
এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 750 টাকা করে।
এটা 2650 টাকা, এটাও কিন্তু
এরপর এসি পোর্সের বেশ ইউনিক একটা ওয়ালেট। এই ওয়ালেটটা যারা ইউনিক টাইপ ওয়ালেট রাখতে চান এগুলো রাখতে পারেন। এইটার ফ্যাসিলিটিগুলো একটু দেখিয়ে দিই। এখানে ভিতরে একটা জিপার স্পেস রয়েছে, এখানে ক্যাশ ক্যারি করতে পারবেন আপনারা। অ্যান্ড কেউ চাইলে এটা খুলেও ইউজ করতে পারবেন। এই যে এটা খোলা যায়।
কালার সব
যদি কেউ আর একটু হ্যান্ডি করতে চান এটা খুলে রাখলে এটা হ্যান্ডি হয়ে যাবে। অ্যান্ড কেউ চাইলে এটা একসাথে নিয়েও ইউজ করতে পারবেন। এরপর আর্টিফিশিয়ালের মধ্যে আরেকটা, এটা হচ্ছে বেশি স্টাইলিশ, কেউ কাউকে গিফট করতে চাইলে এটা গিফট করতে পারেন। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে বাফালো ব্র্যান্ডেরই, এটা হচ্ছে এখানে এই যে স্ন্যাপ বাটন দেওয়া, আপনারা চাইলে এটাকে প্রেস করে আটকে রাখতে পারবেন। এটাও বেশ হ্যান্ডি। এটার ফিচারগুলো দেখিয়ে দিই। এটাতেও কেউ চাইলে ডাবল ফোন ইউজ করতে পারবেন, ডাবল ফোন ক্যারি করতে পারবেন, কোনো প্রবলেম নাই। এরপর যেটা রয়েছে এখানে একটা বাইরে একটা জিপার দেওয়া একটা চেম্বার রয়েছে, এগুলো খুবই হ্যান্ডি।
এগুলো দেখেছি, এগুলো যদি এগুলো দেখে আপনি আমাদের প্রাইস হলো 35 মানে 2000 থেকে 4000 5 5 আবার 5000 5600 700 প্রাইস এখন
এরপর বেশ ইউনিক একটা কালার, এটা হচ্ছে, এটা চাইলে এগুলো নিতে পারেন গিফট করার জন্য।
ঠিক আছে, ভালো আছে,
এরপর সাবা লেদার, এগুলো একেবারে 100% অথেন্টিক একটি প্রোডাক্ট। এটার উপরে আপনার কার্ড রাখার চেম্বার অ্যান্ড দুই সাইডে দুইটা ফোন ক্যারি করার চেম্বার রয়েছে।
তো এগুলো ইউজ করতে সুবিধা হবে। ডকুমেন্ট ওয়াশ করবেন
এখানে কার্ড, হিউজ কার্ড রাখতে পারবেন, যারা অনেকগুলো কার্ড রাখতে চান কার্ড রাখতে পারবেন।
পছন্দ
এখানেও কার্ড রাখার বেশ কিছু চেম্বার রয়েছে, এগুলোতে রাখতে পারেন। এ হচ্ছে এটার লুকিংটা। এইটারও বাইরে একটা জিপার চেম্বার। এরপর যেটা দেখিয়ে দেবো এটা হচ্ছে আলি লেদার। বাংলাদেশে যারা একেবারে 100% অথেন্টিক প্রোডাক্টস সেল করে বা তৈরি করে, এদের মধ্যে আলি হচ্ছে একটা। হ্যাঁ, এটা বেশ সিম্পলের মধ্যে, এটাতে কোনো জিপার, একটা জিপার দেওয়া রয়েছে, এই হচ্ছে জিপার পয়েন্ট। অ্যান্ড এটা খুবই সিম্পল অ্যান্ড হ্যান্ড ক্যারি করার জন্য খুবই পারফেক্ট একটি ওয়ালেট। চাইলে এটা ব্রাউন কালারের মধ্যে এটা নিতে পারেন। এরপর সাবার যে ওয়ালেটটা দেখাবো, এটাও লং ওয়ালেটের মধ্যে একটু স্মল। অনেকেই চান যে লং ওয়ালেটের মধ্যে এত বড় না নিয়ে, এই যে এটার সাথে এটা কম্পেয়ার করলে এটা অনেক স্মল। এটাতে আপনারা ক্যাশ ট্যাশ ফোন ক্যারি করতে পারবেন। এইটারও এই পয়েন্টটা আপনারা চাইলে খুলে এইখানে জরুরি কোনো কাগজপত্র রাখতে পারেন।
কালার আছে যেগুলো
এখানে বেশ কিছু কার্ড রাখার চেম্বার রয়েছে। এরপর বাফলোর যেই আরেকটা ওয়ালেট দেখাবো, এটা হচ্ছে এটা।
কালার আছে,
চাইলে আপনারা এইগুলো নিতে পারেন।
স্টিল স্টিল
অ্যান্ড এখানেও আপনি বেশ কিছু ফিচার পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে কার্ড রাখার চেম্বার। এই হচ্ছে এখানে ড্রাইভিং লাইসেন্স টাইসেন্স আপনারা যে কোনো কিছু রাখতে পারেন।
যদি পছন্দ করবে যেগুলো ভালো কোয়ালিটি, এগুলো ভালো এগুলো।
এগুলো বেশ সফট, বেশ সফটের মধ্যে। এখানে এই বাফলোর মধ্যে যারা আরেকটু ছোট চাচ্ছেন, যারা একটু ছোট লাগবে তারা এটা নিতে পারেন। এখানে একটা কয়েন পকেট দেওয়া অ্যান্ড এখানে কার্ড চেম্বার, আচ্ছা এটা ফিচার। এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আলি লেদারের এই ওয়ালেটটি।
যারা একটু লং টাইপের ওয়ালেট নিতে চাচ্ছেন এটা নিতে পারেন। এগুলো ভিতরে একেবারে চামড়া, এই তো দেখতেই পাচ্ছেন চামড়াগুলো, এগুলো অরিজিনাল লেদারের।
লিঙ্কটা আবার কেন?
এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আলির আরেকটা ওয়ালেট, ব্রাউন কালারের মধ্যে।
কিন্তু এটা মেশিন ভালো, চাইনিজ
হচ্ছে আলির। এগুলো জাস্ট একেবারে আপনি হ্যান্ড ক্যারি করার মতো, অনেক সফট অরিজিনাল লেদারের ব্রাউন কালারের মধ্যে। এটার ভিতরটা দেখিয়ে দিই, এই হচ্ছে এটা। এরপর সর্বশেষ আমরা যেগুলো দেখাবো এগুলো হচ্ছে এই যে আর্ট, এইটা কাউকে গিফট করতে চাইলে বেশ একটা গিফট আইটেম হতে পারে। এটার বক্সটাও বেশ ইউনিক, বক্সটাও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এটার বক্সটা। যারা কাউকে ওয়ালেট গিফট করতে চাচ্ছেন এটা দেখতে পারেন। এরপর মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রোডাক্ট, এটা হচ্ছে পাসপোর্ট হোল্ডার।
এটাও দেখতে পারো,
যারা ট্রাভেল করেন বা প্রবাসী আছেন তারা মোস্ট ইম্পর্ট্যান্ট যে পাসপোর্টটা থাকে এগুলো অনেক সময় কাভার ছাড়া রেখে দিলে নষ্ট হয়ে যায়, তো তারা অরিজিনালি লেদারের পাসপোর্ট হোল্ডারগুলো ইউজ করতে পারেন।
এগুলো ভালো আছে, এটা অনেক। এটাও দেখতে পারো,
এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 850 টাকা করে। এখানে চাইলে দুইটা পাসপোর্ট আপনি ক্যারি করতে পারবেন। অ্যান্ড এখানে আপনার জরুরি এটিএম যে কার্ডগুলো আছে এগুলো চাইলে ক্যারি করতে পারবেন। অ্যান্ড এইখানে আপনার যেই ইম্পর্টেন্ট কোনো কাগজপত্র থাকলে এটাও ক্যারি করতে পারেন। এ হচ্ছে পাসপোর্ট হোল্ডার। আপাতত আমাদের কাছে একটাই ভেরিয়েন্ট আছে পাসপোর্ট হোল্ডারের, তো যার যেটা লাগবে স্ক্রিনশট নিতে হবে। সর্বশেষ যেই প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে এই প্রোডাক্ট দুইটা, এটা হচ্ছে কার্ড হোল্ডার। বর্তমান সময় কার্ড হোল্ডারে খুবই চাহিদা, অনেকে কার্ড হোল্ডার চান। কার্ড হোল্ডার খুব কম দামে পাওয়া যায়। এটা হচ্ছে একটু আপনার একেবারে অরিজিনাল লেদারের মধ্যে আলি লেদারের, হচ্ছে আলি লেদার। আলি লেদার সম্পূর্ণ লেদারের যেই 100% প্রোডাক্টগুলো এগুলো তৈরি করে থাকে। এটার প্রাইস হচ্ছে 450 টাকা। এ হচ্ছে এটা একটা চেম্বার, এখানে কার্ড, এখানে চাইলে কার্ড ক্যারি করতে পারবেন। এখানে ক্যাশ ক্যারি করে অনেকেই, এগুলোকে কার্ড হোল্ডার বললেও। এইটা হচ্ছে একটা, অ্যান্ড এটা হচ্ছে একেবারে যেটা ফিনিশিং, এই দুইটা। এগুলোর প্রাইস 450 টাকা করে, প্রাইস ফিক্সড। যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে যে প্রোডাক্টটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা আমাদের পেজে নক করতে পারেন। কেউ চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী ইসলাম প্লাজার দ্বিতীয় তলায়, শপ নং 41 and 42।